Assalamu Alaikum. উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত বিভক্তির মাধ্যমে জন্ম হয়েছিল পাকিস্তানের। তবে এই পাকিস্তান রাষ্ট্রটি ছিল দুটি আলাদা ভূখণ্ড নিয়ে গঠিত। একটি হচ্ছে পশ্চিম পাকিস্তান, আর একটি হচ্ছে পূর্ব বাংলা অথবা পূর্ব পাকিস্তান। এই দুটি অঞ্চল মূলত বিভক্ত ছিল ভারতীয় ভূখণ্ড দ্বারা। এজন্য পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানের দূরত্ব ছিল প্রায় হাজার মাইলের বেশি। যেহেতু পুরো পাকিস্তানের সকল প্রশাসনিক কার্যক্রমগুলো পরিচালনা এবং নীতি নির্ধারণের সিদ্ধান্তগুলো আসত পশ্চিম পাকিস্তান থেকে, তাই হাজার মাইল দূর থেকে পূর্ব বাংলার মানুষের মাতৃভাষার আন্দোলনকে দমাতে ব্যর্থ হয়েছিল তৎকালীন পাকিস্তান সরকার। মূলত তাৎপর্যপূর্ণ এই হাজার মাইলের ভৌগোলিক বিচ্ছিন্নতাই মূলত উর্দুকে বাংলার মানুষের উপরে চাপিয়ে দিতে পারেনি। সফল হয় বাংলার মানুষ। মাতৃভাষার জন্য পৃথিবীতে এই প্রথম বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল বাংলার মানুষ, শুধু মায়ের শিখানো ভাষার অধিকারের জন্য। কিন্তু কোন ঘটনার কারণে এই বায়ান্নর আন্দোলনের সূত্রপাত হয়েছিল, আর কি ঘটেছিল উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির সারাদিন, আর এই ভাষা আন্দোলনের সফলতার পেছনে কাদের ভূমিকা ছিল, এই নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। পাকিস্তান রাষ্ট্র গঠনের ঠিক আঠারো দিনের মাথায় উনিশশো সাতচল্লিশ সালের পহেলা সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞানের অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে গঠিত হয় তমুদ্দুন মজলিস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই সেপ্টেম্বর পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু না বাংলা এই শিরোনামে একটি পুস্তিকা প্রকাশ করে তমুদ্দুন মজলিস। মূলত তখন থেকে এই তমুদ্দুন মজলিসের মাধ্যমেই সাংগঠনিক ও আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রভাষা আন্দোলনটা শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বরের শেষের দিকে বাংলাকে রাষ্ট্রভাষা করার সমর্থনে তমুদ্দুন মজলিসের তত্ত্বাবধানেই রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়, যা এই আন্দোলনকে আরও বেগবান করে। তমুদ্দুন মজলিসের অধ্যাপক নুরুল হক ভূঁইয়া ছিলেন রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক। তারপর উনিশশো আটচল্লিশ সালের দোসরা মার্চ এই সংগঠনের সাথে পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ মিলে গঠিত হয় সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। মূলত সাতচল্লিশের দেশভাগের পর পাকিস্তান অধিরাজ্য সরকার পূর্ব পাকিস্তান তথা পূর্ব বাংলাকে ইসলামীকরণ তথা আরবিকরণ করার প্রচেষ্টা হিসেবে ঘোষণা করে যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। পাশাপাশি বিকল্প হিসেবে আরবি হরফে বাংলা লেখা অথবা সামগ্রিক পাকিস্তানের রাষ্ট্রভাষা আরবি করারও প্রস্তাব করা হয়। আবার পাকিস্তানের সমগ্র ভাষাকে লাতিন হরফে লেখার মাধ্যমে বাংলার রোমানিকরণেরও প্রস্তাব দেওয়া হয়। আর এই সকল প্রস্তাবনা এবং এই সকল ঘটনাই পূর্ব বাংলায় অবস্থিত বাংলা ভাষাভাষী মানুষের মাঝে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি করে, যা পরবর্তীতে বৃহৎ আন্দোলনে রূপ নেয়। উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি পাকিস্তান গণপরিষদের সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত গণপরিষদে উর্দু ও ইংরেজির পাশাপাশি বাংলাকেও ব্যবহারের প্রস্তাব দেন, কিন্তু তার এই প্রস্তাব অগ্রাহ্য হয়। এরপর উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ তমদ্দুন মজলিসের ডাকে দেশব্যাপী সর্বপ্রথম বাংলা ভাষার দাবিতে হরতাল পালিত হয়। সেখান থেকে ঊনসত্তর জনকে গ্রেফতার করলে ঢাকায় তেরো এবং পনেরোই মার্চ ধর্মঘট পালিত হয়। এই অবস্থায় বাধ্য হয়ে কিন্তু উনিশশো আটচল্লিশ সালের পনেরোই মার্চ পূর্ব পাকিস্তানের তৎকালীন মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আট দফা চুক্তিতে স্বাক্ষর করেন, যেখানে উল্লেখযোগ্য চুক্তি ছিল বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার জন্য পূর্ব বাংলার আইন পরিষদে একটি বিশেষ প্রস্তাব উত্থাপন করা হবে। পূর্ব বাংলার সরকারি ভাষা হিসেবে ইংরেজি উঠে যাবার পরে সেখানে বাংলাকে সরকারি ভাষা হিসেবে প্রবর্তন করা হবে। কিন্তু এই ঘটনার মোড়টা ঠিক পুরোপুরি উল্টে যায় চার দিন পর উনিশে মার্চ, যখন পাকিস্তানের তৎকালীন গভর্নর মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় আসেন এবং একুশে মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে ঘোষণা দেন উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা।
Let me make it very clear to you and leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
এরপর একই বছরের এগারোই সেপ্টেম্বর জিন্নার মৃত্যুর পরে এই আন্দোলনের গতি কিছুটা কমে যায়। এরপর প্রায় সাড়ে তিন বছর পরে ভাষা আন্দোলনের মতো একটি আবেগিক বিষয় আবার পুনরায় জোরালো হওয়ার পিছনে উনিশশো বাহান্ন সালের সাতাশে জানুয়ারি পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিনের একটি ঘোষণা নিয়ামক হিসেবে কাজ করে। পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন পঁচিশে জানুয়ারি ঢাকায় আসেন এবং সাতাশে জানুয়ারি তিনি পল্টন ময়দানে একটি ভাষণ দেন, যেখানে তিনি মোহাম্মদ আলী জিন্নার ভাষণেরই পুনরাবৃত্তি দিয়ে বলেন উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। নাজিমুদ্দিনের এই বক্তৃতার প্রতিবাদে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ ঢাকায় উনত্রিশে জানুয়ারি একটি প্রতিবাদ সভা করে এবং তিরিশে জানুয়ারি একটি ছাত্র ধর্মঘট পালন করে এবং সেখান থেকে চার ফেব্রুয়ারি সারা দেশে ধর্মঘট ও প্রতিবাদ সভা এবং একুশে ফেব্রুয়ারি সারা দেশে হরতাল পালনের আহ্বান জানানো হয়। কিন্তু একুশে ফেব্রুয়ারির ঠিক আগের দিন সন্ধ্যায় সরকারি ঘোষণা আসে একুশে ফেব্রুয়ারি সারা দিন একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। বাংলা তেরোশো আটান্ন সনের আটই ফাল্গুন বৃহস্পতিবার উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সকাল সাড়ে আটটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কলা ভবনের সামনে জড়ো হতে শুরু করে। প্রথমে পুলিশ বাধা দেয়নি, যার কারণে ছাত্রদের সংখ্যা দশ হাজারের বেশি হয়ে যায়। গাজীউল হকের সভাপতিত্বে শুরু হয় প্রতিবাদ সভা। এরই মাঝে খবর আসে ঢাকার লালবাগে স্কুল শিক্ষার্থীদের মিছিলের ওপর পুলিশ কাঁদানি গ্যাস ছুড়ে লাঠিচার্জ করছে। উত্তেজনা বাড়তে থাকে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের অন্যতম আহ্বায়ক আব্দুল মতিন ও সভাপতি গাজীউল হক একশো ধারা ভঙ্গের ঘোষণা দেন। স্লোগান ওঠে, একশো চৌচল্লিশ ধারা মানি না, মানব না। সকাল নয়টা ছাত্রদের আন্দোলন চলাকালীন পূর্ব পাকিস্তানের আইন পরিষদের সদস্যরা ভাষার বিষয়ে জনগণের মতামতকে বিবেচনা করার আহ্বান জানায়। পুলিশ আইন পরিষদ ঘিরে রাখে। সকাল এগারোটা ছাত্ররা একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে মিছিল নিয়ে বের হতে উদ্যত হলে পুলিশ তাদেরকে লক্ষ্য করে কাঁদানে গ্যাস ছোড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য ডক্টর সৈয়দ মোয়াজ্জেম হোসেন পুলিশকে ছাত্রদের ওপর কাঁদানে গ্যাস ছুড়তে নিষেধ করেন। দুপুর দুইটা ছাত্ররা সিদ্ধান্ত নেয় তারা আইনসভায় গিয়ে তাদের দাবি জানাবেন। দুপুর তিনটা ছাত্ররা আইনসভার দিকে এগোলে পুলিশ তাদেরকে লক্ষ্য করে গুলি ছোড়ে। পুলিশের গুলি বর্ষণে সেখানে চারজন শহীদ হয়। চারজনের ভিতরে দুইজন ছিলেন ছাত্র। এরা হলেন আবুল বরকত ও রফিক উদ্দিন। অন্যদের মধ্যে একজন হচ্ছেন শহীদ আব্দুস সালাম, যিনি বাদামতলীতে একটি প্রেসের কর্মচারী ছিলেন। আরেকজন হচ্ছেন আব্দুল জব্বার, যিনি একজন সাধারণ কর্মজীবী ছিলেন। একুশে ফেব্রুয়ারি ছাত্র হত্যার প্রতিবাদে বিদ্রোহের আগুন সারা দেশে দাউ দাউ করে জ্বলতে শুরু করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাইশে ফেব্রুয়ারি সকল পেশার মানুষ, সাধারণ জনগণ রাস্তায় নেমে আসে এবং বিক্ষোভ শুরু করে। পুলিশ সেখানেও গুলি করে। সেখানে পুলিশের গুলিতে নিহত হন শফিউর রহমান শফিক নামে একজন ব্যক্তি, যিনি হাইকোর্টের একজন কর্মচারী ছিলেন। এছাড়াও নিহত হন রিকশা চালক আওয়াল এবং সাড়ে দশ বছরের এক কৃষক অলিউল্লাহ। শহীদদের রক্ত বৃথা যায়নি। উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট জয়ী হলে নয় মে গণপরিষদ অধিবেশনে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। পৃথিবীর সকল ভাষায় আল্লাপাক স্ব স্ব জাতির জন্য নিয়ামত হিসেবে দান করেছেন, যেন মানুষ সহজেই তার মনের ভাষা প্রকাশ করতে পারে, সেটা হোক তার পরিচিত অপরিচিত মানুষের কাছে অথবা তার রবের নিকটে।
ومن.